বর্তমান আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে লক্ষ্য করে দেখবেন একজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, বাংলাদেশের জমিনে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, কিন্তু দেখবেন একটা সাদা সিধা একদম সহজ সরল একজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তার নাম হলো রিপন মিয়া। লক্ষ্য করে দেখবেন খুবই সাদা সিধা একজন মানুষ টিনের কাজ করে খায়, অথচ তার মুখে কত সুন্দর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে। কিন্তু আমরা এত পরিমাণে মোনাফেক যে একটা কাজ শুরু করার আগে জীবনেও ইনশাল্লাহ বলি না, আবার আল্লাহর শুকরিয়া জীবনেও আমরা আদায় করি না। ওই রিপন মিয়া দেখলাম একটা টক শো এর মধ্যে বসে বলতেছে, মূর্খ জ্ঞানহীন একজন মানুষ, শুধুমাত্র ছলার মতো সামাজিক কিছু জ্ঞান তার মধ্যে রয়েছে, শিক্ষার জ্ঞান তার মধ্যে নাই, অথচ কত সুন্দরভাবে জানায়া দিচ্ছে নামাজ। আপনি যত কাজ করেন না কেন সালাত আপনাকে সালাত আদায় করতে হবে। আমি যখন কাজের চুক্তি করি তখন সব সময় বলে দেই, আমি যত কাজই করি না কেন যখন আজান হয়ে যাবে আর আমি কোনো কাজ করতে পারবো না। লক্ষ্য করে দেখেন ভাই, আপনি সারাদিন বেকার ঘুরে বেড়াইলেন কিন্তু নামাজের মুসল্লায় দাঁড়াইলেন না, অথচ আমার মালিক ডাক দিয়া বলিয়া দিয়েছেন সর্বপ্রথম আপনার নেওয়া হবে আসসালাত, সালাতের হিসাব। আপনি দুনিয়ার জমিনে কত অপকর্ম করেছেন আল্লাহ পাক চাইলে মাফ করে দিতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু আমার মালিক যদি ডাক দিয়া বলে অমুক দিন অমুক জায়গায় অমুক সময় এশারের নামাজটা কেন কাজা করলি, হিসাব দিয়া জান্নাতে চলে যা, আমি আল্লাহ তোর যা বাকি জিন্দেগির গুনাহ মাফ করে দিব। একটা বার একটু চিন্তা করে দেখো রে যুবক ভাই আমার, উপায় আসেনি, উপায় আসেনি। কতদিন কত রাত চলে গেল, ফজর কাজা করলা, জহর পড়ল না, আসর হেলায় খেলায়, মাগরিব চলে গেল কোথায় দিয়ে, তুমি নিজে চিন্তাও করলে না। কিন্তু আমার মালিক তো বলেছে সালাত, সালাতের হিসাব সবচাইতে দ্রুত হবে। অথচ তুমি সমাজের মধ্যে বড় একজন নেতা, তোমার কোটি টাকা, কোটি কোটি টাকা তোমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত পরিমাণে অর্থ দিল, পয়সা দিল, কিন্তু তোমার প্রতিবেশী যায় সে না খায় ঘুমায়, অথচ তুমি প্রতি বছরে বছরে একবার করে উমরা করতে যাও। আরে বাবাজি, তুমি প্রতি বছরে উমরা করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। শুধু উমরা কেন, তুমি যদি মক্কাতে একটা বাড়ি কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো লাভ নাই, কারণ তোমাকে আল্লাহ পাক অডেল সম্পত্তি দান করলো, কিন্তু তুমি ভুলেও তোমার প্রতিবেশীর দিকে তাকাইলা না।
আপনার বাড়ির পাশে একজন প্রতিবেশী আছে, সে অনাহারে যদি একটা রাত ঘুমায়, আল্লাহ পাক আপনার থেকে হিসাব চাইবে। আপনার প্রতিবেশী আপনার আত্মীয়র মতো হতে হবে। আপনি যদি বাসায় ভালো মন্দ কোনো খাবার রান্না করেন, নবীজির সুন্নাত হলো আপনার প্রতিবেশী যেন সেই খাবারের স্বাদ গ্রহণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি কোনো কিছু বাসায় রান্না করো, মাংস বা ইত্যাদি কোনো কিছু রান্না করো, তোমরা একটু ঝোলটাকে বাড়ায় দাও, তোমরা একটু দুইটা আলু বাড়ায় দাও, একটু বাড়ায় দিয়া সেইখান থেকে একটা অংশ প্রতিবেশীর হক হিসাবে রাখো। কিন্তু প্রিয় ভাই আমার, আমরা দুনিয়ার জমিনে এতটাই কুলাঙ্গার যে প্রতিবেশীর সঙ্গে মারামারি ঝগড়াঝাটি সব কিছু করি। আপনি লক্ষ্য করে দেখেন, ওই রিপণ মিয়া যার কথা বলতেছিলাম, অনলাইন থেকে হাজার হাজার ডলার ইনকাম করে, কিন্তু কোনো অহংকার নাই। এখন কার জামানায় আপনি তাকায় দেখবেন, যদি দশ টাকা আপনি ইনকাম করেন, আপনার সাথে মানুষ কথাও বলতে পারে না, কোনোভাবে আপনার সাথে কথা বলার মতো শক্তি সে রাখে না। কারণ আপনি টাকাওয়ালা, অনেক বড় মানুষ, আপনি অনেক বড় মাপের একজন মানুষ। আপনার সাথে কথা বলতে হলো আপনাকে ইমিগ্রেশন দিতে হবে, আপনার সাথে কথা বলতে গেলে অনুমতি লাগবে, আপনার সাথে কথা বলতে গেলে আপনার সিকিউরিটি বর্ডার গার্ড পার হইতে হবে। ও প্রিয় ভাই আমার, তোমার থেকে কম ছিল না হযরত ওমর, তোমার থেকে কম ছিল না হযরত ওসমান আলীর সম্পত্তি। হযরত ওসমানের এত সম্পত্তি ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিয়ে দিয়েছেন, হুজুর আপনার যত সম্পত্তি লাগুক না কেন হুজুর, আপনি আমার সম্পত্তি থেকে নির্দ্বিধায় সম্পত্তি খরচ করতে পারেন। এজন্য বলি প্রিয় ভাই আমার, আপনি সম্পত্তি নিয়ে কখনো অহংকার করবেন না, কখনো দাম্ভিকতা দেখাবেন না, কারণ কবরের জিন্দেগিতে কত বেশি ভয়ঙ্কর। আপনি লক্ষ্য করে দেখেন, আপনার এলাকার কত জমিদার ছিল, ময় মাতব্বর ছিল, আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু কবরের জিন্দেগিতে কেমন আছে তারা জানেও না, জানেও না। আপনি লক্ষ্য করে দেখেন, ওই টাকাওয়ালাদের বাচ্চা কাচ্চা জীবনে কখনো কবর পারে দাঁড়াইয়া একটু মোনাজাতও করে না।